স্বামীকে ভাই বলে ডাকলে কি হবে? এতে কি তালাক হয়ে যাবে? তালাক হবে না, খবরদার ভাই বলা যাবে না, আর হাজবেন্ডের নাম ধরা যাবে না। কেমন? নবীজিকে কোনোদিন আম্মাজিরা মোহাম্মদ বলে ডাকছে? আবার অনেক আম্মাজিরা স্বামীকে নাম ধরি বলে, শাহাবুদ্দিন ভাইয়ের মতো যারা বলে বেশি আদর করে, সাবু কামিয়া ডাকা যাবে না। আর উনিও ভাবির নাম ধরে ডাকে, ফিঙ্কু, না, ভাবি নাম ধরে ডাকে, সাবু আসো, ডাকা যাবে না। এই আর স্বামীর নামে স্ত্রীর নাম রাখা যাবে না, ডাকা যাবে না। আয়েশা সিদ্দিকা কি বলছে? আয়েশা মোহাম্মদ কি বলছে? আয়েশা সিদ্দিকা খাদিজা বিনতে খুয়াইলিদ, বাপের নামের লগে আম্মাজিরা এ করবে। কেমন? স্বামী যত আদরের হোক মহব্বতের হোক, স্বামীর নাম ইউজ করবেন না, এটা সুন্নাহর খেলাফ। দেখছো তো ইসলামের সব তরিকা আছে, এই তরিকা ধরলে তো ম্যাডাম মশাই আটকিব, আটকিব নি? আমার মহাসচিবের ম্যাডাম আটকিব নি? ওনার আব্বার নামের সাথে রিলেটেড করতে হবে। আর যতগুলো হাদিস বর্ণনা মহিলা রাবিরা বলছে, তাদের সাথে হয় বাপের কথা না ছেলের কথা। আল্লাহু আকবার। কারণ মহিলাদের নামটাও পর্দা, নামটাও পর্দা।